আসসালামু আলাইকুম। লালবাগ ডিভিশনের কোতোয়ালি ট্রাফিক জোনে আছি। এখানে আমাদের ট্যাগ সদস্য এবং পুলিশের সহযোগিতায় সবাই মিলে সবাই মিলে আমরা যৌথ অভিযান চালাচ্ছি। যে সকল গাড়ির রোড পারমিট নেই সে সকল গাড়ির সুষ্ঠু যে ব্যবস্থা সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই যে অলরেডি সাভার পরিবহন দুইটা আটক করা হয়েছে, এগুলো ডাম্পিং হবে। আর এখানে আজমিরি একটা, এটা হচ্ছে ডাম্পিং হবে। এটা হচ্ছে রোড পারমিট পাওয়া যায় নাই এবং বিভিন্ন কাগজপত্রের সমস্যা আছে। আমরা সবাই মিলে যৌথভাবে অভিযান পরিচালনা করতেছি। আমাদের সাথে টিআই স্যার আছে, সাথে আমাদের পুলিশ ফোর্স আছে এবং ট্যাগ সদস্য আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কড়া কড়া কড়াভাবে আমাদের অ্যাকশন চলছে অভিযানের। আজকে হচ্ছে আমাদের তাঁতীবাজার মোড়ে পুলিশ ফোর্স বাড়ানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি গাড়িগুলো গাড়িগুলো যেগুলা আমাদের সাথে সার্জেন এবং টিআই স্যাররা অভিযান পরিচালনা করতেছে, সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি তাদেরকে সহযোগিতা করতে, যাতে করে যানজটটা কিছু কিছুটা হলেও নিরসন হয়। যে সকল গাড়ির রোড পারমিট নেই সে সকল গাড়িগুলো জব্দ করা হয়, ডাম্পিংয়ের ব্যবস্থা করা হয় এবং মামলা যেগুলো মামলার যোগ্য সেগুলোকে মামলা দেওয়া হয় এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আমাদের যে অভিযান পরিচালনা করা হচ্ছে, আমাদের এখানে এখানে সকল ট্যাগ সদস্য, অন্য যে ক্রসিং ছিল অন্য ক্রসিং থেকে আমরা এখানে চলে আসছি। আমরা সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করতেছি সার্জেন্ট স্যার এবং হচ্ছে টিআই স্যার এবং কনস্টেবল যারা আছে যে অভিযান অভিযান পরিচালনা করতেছে তাদেরকে সহযোগিতা করার জন্য।